আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব ইংরেজি দুই হাজার পঁচিশ সালের আজ হচ্ছে প্রথম বৃহস্পতিবার। এই দিনে কিংবা রাতে অন্তত একবার হলেও আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করে আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাইবেন, গায়েবী রিজিক চাইবেন, ধন সম্পদের অভাব অনটন থেকে আপনারা রক্ষা চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন এবং গত এক বছরে যত গুনাহ করেছেন সকল গুনাহের জন্য একটি ছোট্ট দোয়া অন্তত একবার হলেও পাঠ করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন, রিজিকে বরকত দান করবেন। অন্তত দুই হাজার পঁচিশ সালে যেন আল্লাহ রব্বুল আলামিন আপনার পরিবার সংসারের রিজিকে বরকত দেন, ঋণের মধ্যে অভাবের মধ্যে না ফেলেন এবং বিগত এক বছরের গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করেন, তার জন্য আমলটি অবশ্যই করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করে দিয়েছেন, আর এতে সঠিকভাবে আমল করলে আমাদের দুনিয়া আখেরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবারের রাত এবং দিন। আমরা এই বৃহস্পতিবারের রাতে এবং দিনে বেশি বেশি আমল করার চেষ্টা করব, কারণ এই রাতে বৃহস্পতিবারের রাতে বান্দার এক সপ্তাহের আমল, পুরো সপ্তাহের যে আমল রয়েছে সেগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়ে থাকে। তাই বৃহস্পতিবারের দিনে রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থাতে থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। এবং এই দিনের রোজার সবচাইতে বড় ফজিলতই হলো এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার বিগত জীবনের গুনাহগুলো মাফ করে থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়, যেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাই আমরা চেষ্টা করব রোজা রাখার জন্য। তাছাড়াও আমরা জানি যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মাত্র একটি রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার মুখমণ্ডল দোজখের আগুন থেকে সাতশত বছরের রাস্তা দূরে রাখবেন। বুখারী মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। সুবহানাল্লাহ। তাই চেষ্টা করবেন দিনী ভাই বোনেরা অন্তত মাঝে মধ্যে বৃহস্পতিবার সোমবারের রোজা রেখে আমলগুলো করার, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও মাফ করে দেন, আপনার গুনাহ মাফ করে দিয়ে থাকেন। আমরা রোজা রাখতে পারলেও আমলটি করব, না পারলেও আমলটি করব। বৃহস্পতিবারের দিনে কিংবা রাতে যখনই সময় পাবো তখনই আমলটি করব।
এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাইব। আমরা সবাই চাই যে রিজিক আমাদের বেড়ে যাক, সহজে যেন আমরা ধনী হয়ে যেতে পারি, আমাদের জীবনেও প্রাচুর্য আল্লাহ তাআলা দিক। কিছু মানুষ এমন অবস্থাতে আছেন, অর্থনৈতিক দুশ্চিন্তার মধ্যে আছেন যে তারা ভুলে যান যে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করেন। শুধু তাই নয়, মানব জিন জাতি সহ যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির জীবিকার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছেন। তাই তো আল্লাহ তাআলা বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের যে ধন সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, তার দ্বারাও সমৃদ্ধ করবেন, বৃদ্ধি করে দেবেন। সূরা নূর আয়াত দশ থেকে বারোতে বলা হয়েছে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তিগফার পড়বে বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে বলবে বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে তাকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ প্রদান করবেন যা কোনো মানুষ ধারণা বা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার কল্পনার বাইরে থেকে আপনাকে গায়েব থেকে হলেও রিজিক প্রদান করে দেবেন। তাই অনুরোধ করছি, যারা অভাবে আছেন, রিজিকে বরকত নেই, ধন সম্পদ প্রয়োজন, অভাব থেকে মুক্তির জন্য পথ খুঁজে পাচ্ছেন না, প্রতিদিন আমার কথা মতো আল্লাহ তাআলার উপর ভরসা করে অন্তত একশত বার করে প্রত্যেক দিন ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সারাদিনে সবসময় বেশি বেশি পড়ার চেষ্টা করুন। দেখবেন রব্বুল আলামিন আপনাকে এমনভাবে সমস্যার সমাধান করে দেবেন, দুশ্চিন্তা মিটিয়ে দেবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। এবং একটি ছোট্ট দোয়া পাঠ করবেন পাশাপাশি, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দিয়ে থাকেন। আর সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটিও কম করে হলেও আপনারা অন্তত একবার পড়ার চেষ্টা করবেনই করবেন। আজ দুই হাজার পঁচিশ সালে প্রথম পবিত্র বৃহস্পতিবারের দিনে ও রাতে অন্তত এই দোয়াটি একবার পড়বেন, যে দোয়াতে আমরা বলছি, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আশা করছি আমার দিনী ভাই বোনেরা আমলটি করবেন, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লিখে তাই নিয়ত করে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়তের ওসিলায় যেন আপনার আমলটিকে কবুল করেন। আপনি আপনার সওয়াবের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে। পরবর্তী নতুন আমলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।